আমাদের দুর্গারা ফেরত এলে তবেই আমাদের পূজা শুরু হবে। একটু ভয়ও খেয়ে গেছে। এই যে চৌষট্টিখানা লুচি বেলা হয়ে গেল, দশ মিনিটও নয়। আমরা বাঙালি লাইফস্টাইল এই দূরত্বে বসেও বজায় রেখেছি। Good morning from New Jersey, U S A. এই শারদ প্রভাতে আজকে আমাদের প্ল্যান হচ্ছে একটু ভেজিটেবল রান্না করা। তো সেজন্য আমি চলে এসেছি আমাদের বাগানে। যেহেতু গ্রীষ্মকাল শেষ হয়ে গেছে, একটু শীতের ছোঁয়া লেগেছে, সেজন্য গাছপালা মোটামুটি সব মানে মরে এসেছে, শেষ হয়ে এসেছে। তবুও এখনও কিছু কিছু গাছ বা শাক বিশেষত রয়ে গেছে। এতদিন ধরে শিম ধরেনি, এই যে বেশ কিছু শিম ধরেছে, সেই সঙ্গে ধরেছে চিচিঙ্গে, আর ধরেছে যেটা এ আছে ঝিঙে, আর এটা হচ্ছে নিনুয়া, বেশ বড়, এটাকে তুলতেই হবে আজকে, নাহলে বুড়ো হয়ে যাবে। তো যাই হোক, আজকে আমাদের প্ল্যান হচ্ছে একটু লাউ ডগা রান্না করা, কারণ লাউ গাছগুলো মরে যাচ্ছে, সেজন্য শেষ মুহূর্তে যতগুলো পারি লাউয়ের ডগা একদম পুরো নিরামিষ রান্না করব। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আর বাই the way, আজকে হচ্ছে এখানে আমাদের কত, আজকে হচ্ছে সাতাশে সেপ্টেম্বর। New Jersey তে বা বিদেশে জেনারেলি পুজো তো তিথি নক্ষত্র মেনে হয় না, অলরেডি কিন্তু দুটো পুজো শেষ হয়ে গেছে New Jersey তে। আজকে একটা হচ্ছে, সেটা আগামীকাল শেষ হবে। আর যে ক্লাবটার সঙ্গে আমরা involve, Garden State Cultural Association, তাদের পুজো হবে, মানে তাদের পুজো শুরু হবে চার তারিখে, শেষ হবে পাঁচ তারিখে। সো আগামী সপ্তাহে আমরা একটু বিজি থাকবো পুজো টুজো নিয়ে। আর সেজন্য আমি এমনি অন্য কোনো পুজোতে যাইও নি, অনেক নিমন্ত্রণ ছিল কিন্তু অন্য পুজোতে যাইনি। এবার আমরা বাড়িতেই আছি, কারণ আমার দুই মেয়েও এখন ওরা নিজে নিজের জায়গাতে আছে, সেই জন্য খুব একটা পুজো নিয়ে উৎসাহ নেই। তো আগামী সপ্তাহে ওরা সবাই আসবে। বেসিক্যালি আমাদের দুর্গারা ফেরত এলে তবেই আমাদের পূজা শুরু হবে। যাই হোক, ধান ভানতে শিবের গীত গিয়ে খুব একটা লাভ নেই। তো আমরা যেটা করব সেটা হচ্ছে আজকে লাউ শাকের ডগা রান্না। আমি পুজোর অনেক ভিডিও শেয়ার করেছি কীভাবে এখানে পুজো হয় বা না হয়, তো সেই ভিডিওগুলো একটু দেখে নেবেন, আমি এখানে লিঙ্কও দিয়ে দিচ্ছি। আর বাই the way, আমাদের আফ্রিকান সাফারি, তানজানিয়া সাফারির ভিডিও কিন্তু আসছে। এখন মাত্র সবে মাত্র আমি দুদিনের বোধহয় ভিডিও পোস্ট করেছি, এখনও বাকি আছে সেরেঙ্গেটির পর্ব, আরও বাকি আছে গোরঙ্গারো, যেগুলো হচ্ছে আফ্রিকার মেন অ্যাট্রাকশন তানজানিয়া, সেই ভিডিওগুলো আসবে। আপনাদের কাছ থেকে আফ্রিকান সাফারির ভিডিওর প্রচুর সাপোর্ট আসছে, thank you so much. তো এই হলো একটু ছোট্টখাটো ইন্ট্রোডাকশন আজকের সম্বন্ধে। Let's go and start our lau ডগার তরকারি, নিরামিষ তরকারি। তো প্রথমেই এই কচি কচি লাউয়ের ডগাগুলোকে আমি কেটে নিচ্ছি, একটু পাতা সমেত নেব, খুব বেশি নেব না কারণ আমাদের খাওয়ার লোক নেই। তো এই লাউ শাকের ডগাগুলো কেটে নিলাম। তার সঙ্গে যা যা লাগবে সেটা হচ্ছে কয়েকটা বেগুন আর কাঁচা লঙ্কা, সেগুলো তুলে নিচ্ছি। প্রথমে গাছ থেকে কয়েকটা বেগুন কেটে নিই। এই যে তুলে নিলাম বেশ কয়েকটা বেগুন, আর তুলে নিচ্ছি কাঁচা লঙ্কা। এগুলো একদম দুর্দান্ত কাঁচা লঙ্কা। এই যে কাঁচা লঙ্কা তুলে নিলাম, বেগুন, আর আছে গাছের শাক, লাল কাঁচা লঙ্কা একদম পুরো মিশে গেছে আমার লাল গেঞ্জির সাথে। আলু গাছও লাগিয়েছিলাম, আপনাদের দেখিয়েছি। দেখা যাক, নিশ্চয়ই তলায় আলু হয়েছে, আমি এখনো দেখিনি। টবে আলু গাছ, এই কয়েকটা গাছ মরে গেছে, তার মানে এখানে আলু নিশ্চয়ই হয়েছে। দেখি, ও মাই গড, ও ওয়ান্ডারফুল, বাহ, দেখি তো, ওয়াও। আমি তাহলে আজকের আমাদের এই দিকটায় দেখি লাউ শাকে নতুন আলুই দেব, একদম লাইভ, এর মধ্যে কোনো একদম লাইভ, এর মধ্যে কোনো এডিটিং ফেডিটিং কিচ্ছু নেই। আমিও জানতাম না যে এত ভালো আলু হয়েছে। আঁখি will be surprised. Basically এটাকে বলা যায় ইনস্টাগ্রাম মোমেন্ট। ভালো আলু হয়েছে। এই নতুন আলু, নতুন আলুর একটা গন্ধ আছে। আমি জানি না কত বছর আগে নতুন আলু খেয়েছি, অ্যাটলিস্ট তিরিশ বছর তো হবেই। তো আমার মনে হয় না আমেরিকা আসার পর আমরা নতুন আলু আর পেয়েছি। নতুন আলু যে অর্থে বলে যে নতুন আলুর একটা গন্ধ আছে, সেই কিন্তু পাওয়া যায় না। তো আজকে হবে, সাইজটাও খুব একটা খারাপ নয়। আমি ধুয়ে পরিষ্কার করে দেখাচ্ছি আলুর কি অবস্থা। গাছের নতুন আলু, এই যে আমি তাই বলছিলাম, আমি নিজেও ভাবিনি যে এরকম সাইজটা কি আরও আছে। আমি just
Oh my God, so sweet.
এটাই শাকের দেব,
ঠিক আছে।
এটুকুই। এই যে lau শাকে আমরা বড়ি দেব, সেটাও বাড়িতে বানানো, তো সেটাও ইউজ করা হবে। এ হলো আমাদের lau shaak. আর বাই the way, এটা হচ্ছে গাছের একটা লাউ, সেটা অন্য রান্নায় ইউজ হবে। এই টবে স্ট্রবেরি গাছও ফলিয়েছিলাম, এইমাত্র এই দুটো স্ট্রবেরি তুললাম গাছ থেকে। স্ট্রবেরি। বাই the way, আমরা কোনো রকমের কেমিক্যাল সার ইউজ করিনি এই গাছ লাগানোতে। আমরা ইউজ করি আলাস্কান ফিশ অয়েল, তার সঙ্গে একটু এপসাম সল্ট দিয়ে দেওয়া হয়। এর টেস্ট কেউ বিট করতে পারবে না। খেয়েই ফেলি দুটোই, এর থেকে ফ্রেশ আর কি হয়। তো এইগুলো হলো আমাদের আজকের ফসল। তার মধ্যে আমরা রান্না করব যেটা, সেটা হচ্ছে এই লাউ ডগা বেগুন দিয়ে আর নতুন আলু দিয়ে। তো সব কাটাকুটি করে নিয়ে তারপরে ফেরত আসছি আসল রান্নায়। হবে খুব সিম্পল রান্না, মানে যাকে বলা যায় সহজ এই রান্না। এখনও কফি খাওয়া চলছে, তার মধ্যেই রান্না করার জন্য, এই lau shaak রান্না করার জন্য যা যা লাগবে সব রেডি করে নিয়েছি এবং পরিষ্কারও করে নিয়েছি। আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। ধুয়ে রাখা lau shaak, এটার মধ্যে আছে শুকনো লঙ্কার পাঁচ ফোড়ন, একটু শুকনো লঙ্কার গুঁড়ো, একটু আদা আর কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা মানে যেটা লাল হয়ে গেছিল। গাছের নতুন আলু, গাছের বেগুন, জিরে গুঁড়ো আর বাড়িতে তৈরি বড়ি। আর হয়তো একটা দুটো আমরা দেব এই কাঁচা লঙ্কা পরের দিকে। তো এই হচ্ছে আমাদের ইনগ্রিডিয়েন্টস। এই আইটেমগুলোর মধ্যে যেগুলো সবজি সবই আমাদের বাড়িতে তৈরি। বেগুন, আলু, কাঁচা লঙ্কা, আদাটা বাদ দিলে এটা, আর বড়িও বাড়িতে তৈরি। তো শুরু করা যাক। অল্প একটু তেল দিয়ে দিচ্ছি, আমি দেখলাম এটা গরম হয়ে গেছে। আঁচটাকে একটু হাই হিটেই রেখেছি যাতে তেলটা তাড়াতাড়ি গরম হয়। তারপরে এটা টেম্পারেচারটা কমিয়ে দেব। তেল গরম হয়ে গেছে। এই সেই গাছের নতুন আলু ভেজে নিচ্ছি। আলুটাকে খুব বেশি না, হালকা করে ভেজে নেব। এই নতুন আলু একটু শক্ত শক্ত থাকলে ভালোই লাগবে।
এর বেশি আর ভাজবো না, আলুগুলোকে তুলে নিচ্ছি। আর এই খুন্তিটার একটা ইতিহাস আমি বলেছিলাম বোধহয়, এই খুন্তি মোস্ট লাইকলি আমার থেকেও বয়সে বড়, এ এসেছে কলকাতার থেকে, শ্বশুর বাড়ির থেকে, শ্বশুর বাড়ির পণও বলা যেতে পারে, কারণ এটা হয়তো হেরিটেজ প্রপার্টির মধ্যে পড়ে। উনিশশো চল্লিশ পঁয়তাল্লিশ সালের খুন্তি, আমি জানি না এখন এরকম এই লোহার খুন্তি আর পাওয়া যায় কিনা। এবারে ভেজে নিচ্ছি এই ঘরে তৈরি কাঁচা মুগের বড়ি। আমি একাই রান্না করছি এবং একাই এই ভিডিও করছি, আমার সৈন্য সামন্তরা কেউ নেই। তো হয়ে গেল বড়ি ভাজাও। এখানে প্রচণ্ড ধোঁয়া বেরোচ্ছে, সেজন্য এখন এক্সস্ট একটু চালানো দরকার,
না হলে বাড়ির স্মোক ডিটেক্টর থেকে টিক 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 আওয়াজ হতে শুরু করবে।
তো এই আলু আর বড়ি ভেজে নিলাম। ঘরটা প্রচণ্ড গরম হয়ে গেছে, একটু এক্সস্ট চালিয়ে দিয়েছি, একটু ঠান্ডা হোক, তারপরে রান্নায় ফেরত আসছি। তার মধ্যে দেখি একটা আলু ভাজা খেয়ে, হুম, ও মাই গড, নতুন আলুর যে গন্ধ সেটা আছে। এই যে দেখো একটু খেয়ে, হট পটেটো। আর আঁখি এখন বানাচ্ছে লুচি, এটা হবে অষ্টমীর ব্রেকফাস্ট, সেজন্য এখন লুচি বানানো হচ্ছে। যখন আমাদের দুর্গারা আসবে তখন হবে এই লুচি, মাংস টাংস যা যা হবার আর কি। ততক্ষণ আমি আমার সকালের কফিটা ফিনিশ করি।
আর বাগান থেকে বেশ কয়েকটা ভেজিটেবল দেখি কি অবস্থায় আছে, তুলে রেখে দিতে হবে মনে হচ্ছে।
ঝিঙেটা এখনও কচি আছে, এটা কয়েকদিন থাক। বাট এই নিনুয়াটা আমি জানি না, এটা বর্ধমানে এটাকে বলা হয় পোল্লা, আপনারা কি বলেন জানি না, আর হিন্দুস্থানিরা বলে থাকে নিনুয়া। বেশ বড়, প্রায় এক ফুট লম্বা, কিন্তু এখনও কচি আছে। চিচিঙ্গেটাকেও তুলে নিই। জানি না আমরা নিনুয়া দিয়ে কি তরকারি হয়, খুব যতটা সম্ভব মনে আছে এটা পোস্ত দিয়ে একটা ভালো জিনিস হতে পারে, তো দেখবো। কিন্তু একটা তো খুব ছোট্ট, একটাতে কতটা হবে। আরও একটা কথা বলি, এটা কিন্তু রান্নার চ্যানেল নয়, it's a channel of প্রবাসে আমাদের জীবনযাত্রার কিছু কিছু ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করা। ইউটিউবে এই রান্নার চ্যানেলের কোনো অভাব নেই, আর এই lau shaak চচ্চড়িরও ভিডিওর কোনো অভাব নেই।
আমাদের চ্যানেলের যেটা উদ্দেশ্য সেটা হচ্ছে যে প্রবাসে আমরা কিভাবে জীবনযাপন করে থাকি। It's a kind of lifestyle that we wanted to share. So be it রান্না, সো বি ইট কোথাও ঘুরতে যাচ্ছি, কোথাও বন্ধুদের সঙ্গে আড্ডা মারা হচ্ছে, বা কোনো দিন যদি কোনো জায়গায় বাজার করতে যাচ্ছি, সেই সবগুলোই দেখানো। আমার রান্নার কৌশল শেয়ার করার উদ্দেশ্য নয়, যেটা উদ্দেশ্য সেটা হচ্ছে লাইফস্টাইল, কীভাবে আমরা বাঙালি লাইফস্টাইল এই দূরত্বে বসেও বজায় রেখেছি। আর এইখানে ধরেছে একটা বিশাল kumro, মানে কেজি দশেক ওজন তো হবেই, মানে কুড়ি পাউন্ড ওজন তো হবেই। Let's go back to kitchen, রান্নায় ফেরা যাক। অল্প একটু ফ্রেশ তেল দিচ্ছি, এবার রান্নাটা শুরু করছি। প্রথমেই দেব শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। এরপরেই অ্যাড করে দিচ্ছি এই শাকগুলো। শাকগুলো অ্যাড করে দিয়েছি, খুব বেশি শাক নেই। এর মধ্যে দেব বেগুন। বেগুন আমি ভাজছি না, এমনিই দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটাটা, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা গুঁড়ো, অল্প একটু হলুদ। এরপরে এই পুরো জিনিসটাকে একটু মিক্স করছি। মোটামুটি এটা আমি এটাকে ভালো করে মিক্স করে দিয়েছি মশলা দিয়ে। নুন অ্যাড করে দিলাম। এই পুরোটাকে আমি মিনিট পাঁচেকের মতো এভাবে ফুটতে দেবো বা সেদ্ধ হতে দেবো। এই বেগুন আর শাকটা মোটামুটি মিনিট পাঁচেক ধরে সেদ্ধ হচ্ছিল, সেদ্ধ হয়ে গেছে। এই আলু বড়ি একসঙ্গে ছিল, আলুগুলোকে অ্যাড করে দিচ্ছি। মোস্ট লাইকলি এবার আমাকে একটু জল দিতে হবে, খুব অল্প একটু জল দিয়ে এটাকে সেদ্ধ করব। দেখতে পাচ্ছেন কোনো মশলা খুব একটা কিচ্ছু নেই। অ্যাড করে দিচ্ছি একটু গরম জল। এখন আমি এটাকে ঢাকা দেব না। মোটামুটি রান্নাটা হয়ে গেছে। আলুটা আর একটু সুসিদ্ধ হলেই এটা হয়ে যাবে রান্নাটা। যত কম মশলায় করা যায় সেটাই হচ্ছে আমাদের প্ল্যান। এটা আরেকটু সেদ্ধ হয়ে এলে এর মধ্যে একটু আমি ঘি আর চিনি দিয়ে দেবো। আর এদিকে চলছে লুচি ভাজা, সরি লুচি প্রেস করা। এখানে লুচি না বেলে চলেছে লুচি প্রেস করা। এটা দেখিয়েছিলাম আমরা একটা ওদায় কিভাবে আমরা কুইকলি লুচি বেলি।
একদম পারফেক্ট গোল শেপ। অনেকে প্রশ্ন করেন যে এত গোল লুচি কি করে হয়। এবার আমি এই যে বড়িগুলো ছিল, ভাজা বড়ি, সেটাকে একটু গুঁড়ো করে দিচ্ছি। এরপর একটু নুন মিষ্টিটা দেখে নিলেই হয়ে যাবে। অ্যাড করে দিচ্ছি একটু চিনি। এর মধ্যে একটু ভাজা মশলা দিলে ভালো হয়, কিন্তু ভাজা মশলা করা নেই বাড়িতে, এমনিতেই টেস্ট ভালো হয়ে গেছে। এবার এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি একটু গাওয়া ঘি। এটা গাওয়া ঘি কিনা কি করে জানলাম? এটা হান্ড্রেড পার্সেন্ট গাওয়া ঘি, কারণ আমার মাসতুতো বোন ইন্ডিয়া থেকে এই ঘিটা পাঠিয়েছে। কেনা ঘি নয়, বাড়িতে তৈরি করা ঘি, সেই জন্য একশো ভাগ নিশ্চিত যে এটা গাওয়া ঘি। ব্যাস হয়ে গেছে। এটা তো ঝোল ঝোল হবে না, একটু শুকনো শুকনোই থাকবে। তো এবার আমি এটাকে আঁচ বন্ধ করে চাপা দিয়ে রেখে দেবো। লুচি বেলা হয়ে গেল।
হ্যাঁ, এটা মোটামুটি চৌষট্টিখানা লুচি আছে।
কতগুলো লুচি? চৌষট্টিখানা লুচি বেলা হয়ে গেল, দশ মিনিটও নয়।
হ্যাঁ হ্যাঁ, এবার এটাকে যেটাকে আমাকে করতে হবে সেটা হচ্ছে এটাকে রাখা।
এবার এগুলোকে,
রাখাটা হচ্ছে যাতে এটা একে একে অপরের সঙ্গে স্টিক না করে যায়। তো সেরকম করে দশটা করে আমি এক একটা প্যাক করি, পেপার টাওয়েল ইন বিটুইন দিই, দিয়ে এই যে পেপার টাওয়েলটা ইন বিটুইন এরকম করে দিই, দিয়ে যাতে এটা স্টিক না করে দেয়। ইউজুয়ালি এটা স্টিক করে না, তার কারণ হচ্ছে এগুলো অনেকটাই অ্যাকচুয়ালি মানে কুকড হয়ে গেছে, কুকড হয়ে গেছে কিছুটাই, অনেকটাই, হ্যাঁ অনেকটাই, মানে যার জন্য তেলটাও কম টানে এবং ইউজুয়ালি স্টিক করে না।
এটা কাঁচা নেই, অনেকটাই শক্ত শক্ত হয়ে আছে।
কিন্তু জাস্ট মানে সকালবেলা ভাজার সময় তখন যদি দেখি স্টিক করে গেছে তখন একটা ঝামেলা হবে।
তো এই ছিল আমাদের আজকের lau shaak রান্না। দেখতেই পেলেন খুব সহজ এই রান্না। তবে একটাই ইন্টারেস্টিং ব্যাপার, সেটা হলো এখানে মানে আমেরিকাতে কিন্তু এই lau শাকটা পাওয়া যায় না। lau shaak পেতে গেলে ইদার যেতে হবে নিউ ইয়র্কে কিংবা গাছে ফলাতে হবে। নিউ ইয়র্কের বাংলাদেশিরা বাংলাদেশি দোকানে মোটামুটি lau shaak বিক্রি করে থাকে, লাউ ডগা বিক্রি করে থাকে। আমাদের এখানে পাওয়া যায় না, আর পাওয়া গেলেও পাঁচ ডলার করে অলমোস্ট পার পাউন্ড।
সুতরাং এক কেজির দাম হয়ে যাচ্ছে অনেক বেশি, প্রায় হাজার টাকা হবে এক কেজির দাম। তো সেই জন্য সবার পক্ষে এটা খাওয়া সম্ভব নয় এবং খুব সিজনাল, হয়তো একদিন দুদিন কোনো বাঙালি দোকানে পাওয়া যায়, কিন্তু সেটাও শুকনো, এরকম ফ্রেশ নয় যেটা আমি গাছ থেকে তুলে কয়েক মিনিটের মধ্যেই রান্না করে ফেললাম। তো এটাই হচ্ছে অ্যাডভান্টেজ যদি আপনার বাড়িতে জায়গা থাকে বা ইচ্ছে থাকে। অনেকের বাড়িতেই প্রচুর জায়গা আছে কিন্তু ইচ্ছে নেই বা সময় নেই, সেক্ষেত্রে এটা হয় না। কিন্তু আমরা বাড়ি কেনার পর থেকেই মোটামুটি কিছু না কিছু লাগাই। তো লাউ কুমড়োটা তো গত দশ পনেরো বছর ধরেই লাগাচ্ছি, মানে পুরো ব্যাপারটা জেনে যাওয়ার পর। এবং এমনই অবস্থা হয়েছে যে জন্য আমাদের আশপাশের মানে জঙ্গলের হরিণের দল, যারা জীবনে কখনো lau shaak বা কুমড়ো শাক খায়নি বংশ পরম্পরায়, তারাও এখন লাউ বা কুমড়ো শাক খেতে ভালোবাসে। এই জন্য টপকে এসে মোটামুটি বাগান ফিনিশ করে দিয়ে যায়। সেই জন্যই এত প্রোটেকশন, এত বেড়া, এত কিছু দিয়ে রাখা হয়েছে। তো যাই হোক, তো এই হচ্ছে আমাদের প্রবাসের ঘটনা। নিজেদের মতো করে আমরা চাষবাস করে খাওয়া দাওয়া করি আর কি। আর বন্ধুবান্ধবরাও নিয়ে যায় এসে। গাছের পরিচর্যা করলে নিজের মনের আনন্দ হয়, একটা আত্মার শান্তি হয় টাইপের ব্যাপার। তো সেটাও আমাদের মধ্যে কাজ করে। সেই জন্য আমি আর আঁখি দুজনেই মোটামুটি গাছ ভক্ত আর কি, প্রচুর গাছ লাগাই। আর একটা মাস মাত্র, আর এক মাসের মধ্যে এই গাছগুলো সব মরে যাবে। যে যে গাছগুলো আমরা ঘরে তুলবো সেটা হচ্ছে সজনে গাছ, জবা ফুল গাছ, আর এমনি দু একটা হয়তো ওই পেয়ারা গাছ, তেজপাতা গাছ, সেগুলোকে এই ভয়ঙ্কর ঠান্ডা থেকে বাঁচাতে আমরা ঘরে তুলে নেব। তারপরে আবার এপ্রিল মাসে গিয়ে বের করা হবে। তো এই হলো, আবারও বলি, ধান ভানতে শিবের গীত, রান্না করতে গিয়ে এত কিছু। আজকের এপিসোড আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। বলি আবার শুভ শারদীয়া।